আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের সামনে আবার নিয়ে আসলাম একটি ডেলিভারি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভ্যানে ওঠানো হয়েছে লুমিনাস ব্র্যান্ডের আইপিএস এবং এক্সাইট ব্র্যান্ডের আইপিএস। এগুলো চলে যাবে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাস্টমার সাহেবের কাছে। আমাদের কাস্টমার সাহেব উনি হচ্ছেন খুচরা দোকানদার, উনি আমাদের কাছ থেকে নিয়েছেন লুমিনাস এবং এক্সাইট ব্র্যান্ডের আইপিএস এবং এখানে রয়েছে এক্সাইটের সোলার 1100 আইপিএস। আপনারা যারা এরকম পাইকারি এবং খুচরা আইপিএস, Online UPS, inverter নিতে চান এবং Solar Panel ও নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা যারা চাচ্ছেন আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করবেন এবং কথা বলবেন, তাদের জন্য আমাদের ঠিকানা হচ্ছে 11 শহীদ ফারুক রোড,যাত্রাবাড়ী, ঢাকা।